আজ ফেলে আসা দিনের কথা বলবেন বাংলাদেশের অভিনেত্রী সুমিতা দেবী। বাবা মায়ের দেয়া নাম ছিল হেনা, কিন্তু অভিনয়ের জগতে এসে আরেক বিখ্যাত অভিনেতা ফতেহ লোহানীর দেয়া নাম সুমিতার আড়ালে সে নামের খোঁজ তেমন বেশি কেউ জানে না। সেই ছোট্টবেলার একটি বেদনাপূর্ণ স্মৃতি আজও তার স্পষ্ট মনে পড়ে।
ছেলেবেলায় তখন আমার বয়স বোধহয় ৫-৬টা এরকম একটা হবে আর কি। আমার বড় পিসিমা আমাদের বাড়িতে এসেছিলেন, বড় ফুপু। ওনার বিয়ে হয়েছিল, আগে তো খুব কম বয়সে বিয়ে হতো, ৯ বছর বয়সে বিয়ে হয়েছিল। তারপরে ১২ বছর এরকম হওয়ার পরে পিসিমাকে শ্বশুরবাড়িতে পাঠানো হলো। ওখানে উনি ১ বছর পরে আমার ওই পিসেমশাই মানে ফুপা আর কি, আমার ফুপিকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এলো, এই ধানকোড়া মানিকগঞ্জ। আসার পরে সাটুরিয়াতে পিসেমশাই অসুস্থ হয়ে গেলেন, জ্বর। একটা সময় মারাই গেলেন। গ্রামের বাড়িতে একটু বড় উঠান টুঠান হয়, উঠানে দাঁড়িয়ে আমি ঠেস দিয়ে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, ছোট মানুষ অত বুঝি না, সবাই কান্নাকাটি করছিল। এটা আমার খুব মনে পড়ে যে একসময় আমার পিসিমাকে ধরে আমার সেই মরা পিসেমশাইয়ের পা দিয়ে আমার পিসিমার সিঁদুর মুছে দিয়েছিল। তারপরে পিসেমশাইকে সবাই নিয়ে গেল শ্মশানে পোড়াতে নিয়ে গেল। পিসিমা যেতে চাইলেন, খুব কান্নাকাটি করছিলেন। পিসিমাকে এবার নিয়ে যাওয়া হচ্ছে ধলেশ্বরী নদীতে গোসল করাবার জন্য আর কি। আমিও বায়না ধরলাম, ছোট মানুষ, যে আমি যাব। তখন আমাকে যেতে দেওয়া হলো না, বললো বাচ্চারা যায় না। পিসিমা যখন গেলেন তখন পিসিমা শাড়ি পরা, গয়না পরা। আর যখন পিসিমা ফিরে এলেন, মাথায় একটা চুল নেই, ন্যাড়া মাথা, একটা সাদা থান কাপড় পরনে, গয়নাগাটি কিছুই নেই। ওনাকে দেখে আমি সেই ছোট্ট মানুষ খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ঠাকুমার কেমন দাদিকে জিজ্ঞেস করলাম যে দাদি, পিসিমার এরকম অবস্থা কেন, পিসিমার শাড়ি কোথায়, গয়না কোথায়, চুল কোথায়? উনি আমাকে কোনো কিছু বলতে পারেননি। তা আমার ঠাকুরদা মানে দাদা, উনি পণ্ডিত ছিলেন, ওনাকে ধরলাম। আমার দাদু শুধু সেদিন চোখের পানি মুছে দাদু বলেছিলেন, তুমি তো এখন অনেক ছোট দিদি, বড় হলে বুঝতে পারবে। কথাটা আমার সেদিন ভালো লাগেনি। বেশ পরে তখন আমি এই ঢাকা বাংলা বাজার গার্লস স্কুলে ক্লাস 8-এ পড়ি। একদিন বসে আমার ঠাকুরদা আমি সবাই বসে আছি, কথায় কথায় কেন যেন ওই কথাটা মনে পড়ে গেল আমার। হঠাৎ আমি বললাম, দাদু একটা কথা আমাকে বলতে পারো? বড় পিসেমশাই মারা গেল, পিসিমাকে তোমরা নেড়াটেরা বানিয়ে নিয়ে এলে, তো পিসিমা তো বিয়ের আগে মাছ মাংস শাড়ি গয়না সবই পরতো, তো একটা লোককে বিয়ের পরে পাওয়া যায় হচ্ছে শাখা সিঁদুর একটা লোহা, এগুলো ফেলে দিলেই তো হয়ে যেত। তো কই কোনো বউ মারা গেলে তো কোনো স্বামী সব ফেলে দেয় না, তো মেয়েরা কেন সব ফেলে দেবে? আমার কিন্তু এইখান থেকে এক ধরনের ঘৃণা জন্মেছিল ব্রাহ্মণদের প্রতি, হিন্দু বলবো না আমি, ব্রাহ্মণদের প্রতি, যে এটা হওয়া উচিত না। আবার ঠিক ওই বাচ্চা বয়সে আরেকটা জিনিসও দেখেছিলাম আমি, আমাদের বাড়িতে নমশূদ্রের হাতে ব্রাহ্মণরা পানি খায় না, হেঁটে যেতে উঠানের উপর একটা নমশূদ্র হেঁটে যাচ্ছিল, তার ছায়া পড়েছিল আমাদের একটা উঠানে মেলা কাপড়ে, সেই কাপড়টাকে তুলে নিয়ে ওখানে গোবর জল ছিটানো হয়েছিল, পুকুর থেকে ডুব দিয়ে আসা হয়েছিল। এটাও খারাপ লেগেছিল, যে কারণে আমার ধর্ম ছেড়ে আসতে আমার মোটেও কষ্ট হয়নি।
এমন একটি রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারের মেয়ে ছবির জগতে এলেন কিভাবে? ছোট্ট হেনার মনের অভিনয়ের সুপ্ত ইচ্ছেকে জাগিয়ে তুলতে সাহায্য করেছিলেন তাঁর দূরসম্পর্কের আত্মীয় প্রয়াত অভিনেতা অভি ভট্টাচার্য।
একবার কলকাতায় একটা ছবিতে ছোট্ট একটা বাচ্চা মেয়ের চরিত্রের জন্য একটা মেয়ে দরকার ছিল, তো অভিদা আমাকে বলেছিলেন। তখন আমি আবার থাকি কলকাতা কাকার ওখানে। আমি খুব খুশি হয়ে ঢাকায় আমার দাদু থাকতেন ঠাকুরদা, আমি দাদুকে লিখলাম, দাদু আমি ছবিতে অভিনয় করব। অভিদা বলেছেন অভিধার ছোট বোনের চরিত্র আমি করব। দাদু সঙ্গে সঙ্গে টেলিগ্রাম পাঠালেন আমার কাকাকে, আমি যেন কোনো কারণেই ছবির জগতে যেতে না পারি। তখন করা হয়নি, কিন্তু আমার ভেতরে দানা বেঁধেছিল কিন্তু। আর আমি ছোটবেলা থেকে খুব ছবি দেখতাম, ছবি দেখে এসে একটা পিকুলিয়ার অভ্যেস ছিল আমার, বাড়ির সবাইকে বসাতাম, বসিয়ে পুরো ছবির চরিত্রগুলোকে নিজে একা একা অভিনয় করে করে দেখাতাম, জোর করে আর কি, বসে দেখতে হবে। আমার খুব ভালো লাগতো যে আমি যদি অভিনয় করি, আমি অভিনয় করবো, এই একটা স্বপ্ন একটা ছিলই মোটামুটি যে একটা অভিনয় জগতে আসবো।
সুমিতা দেবীর সে স্বপ্ন যে সফল হয়েছিল তা আপনারা সকলেই জানেন। তাঁর প্রথম ছবি আসিয়ায় অভিনয় করতে আসার কাহিনী।
আমার দুটো বিয়ে তো, ফার্স্ট হাজব্যান্ড উনি ফটোগ্রাফার ছিলেন, তার খুব শখ ছিল ওই কথা কথা ওইটা একটা আর্জেন্ট ছবি আছে, দুটো ফিল্ম বাকি আছে, ওই যখন তো এই দাঁড়া দাঁড়া ছবি তুলি, পাট করে ছবি তুলতো। আর ওই ছবি ওয়াশ করে বলতো কি, তুমি যদি ছবিতে অভিনয় করতে খুব ভালো হতো, তোমার ক্যামেরা ফেস খুব ভালো, এরকম বলতেন। একবার পেপারে দিল পানির সুন্দরী ছবি হবে, গোপাল দে সুন্দরম পরিচালক, নতুন মুখ খুঁজছে, নায়িকা নতুন, নায়ক নতুন। ও করলো কি, 3 কপি ছবি দিয়ে পাঠিয়ে দিল। তারপরে আর কোনো খবর নাই, খবর নাই। আমাকে ঢাকা পাঠালো। এখানে এসে আমি খোঁজ খবর করতে আরম্ভ করলাম, কোথায় সে পানির সুন্দরী অফিসার খুঁজে পাই না। তো না পেতে পেতে কেমন কেমন করে এই ফতনি দাদার সঙ্গে পরিচয় হয়ে গেল। পরিচয় হয়ে যাওয়ার পরে এই যে আমি গেলাম বিজি প্রেসে, আমার স্ক্রিন টেস্ট হলো। খুব লম্বা লম্বা চুল ছিল, দুটো বেনি ঘাড় বেনি করতাম, কাজল একটা খালি চোখে লাগাতাম, লিপস্টিক কিছুই লাগাতাম না। তো হাতে একটা রুমাল থাকতো। তা আমাকে দেখে বেবি ইসলাম যে আমাকে নিয়ে গেছিল, তাকে বললো কোত্থেকে একটা ঝড়ো কাক তুলে নিয়ে এসছো, নাজির ভাই দেখা না দেখেই ক্যান্সেল করে দেবে। তাই ভাবলাম হ্যাঁ হ্যাঁ এই কি, না দেখে ক্যান্সেল করে দেবে। বেবি ইসলাম আমাকে বললেন আপনার কাছে মেকআপের কোনো জিনিসপত্র আছে? আমি বললাম, জি না। কি আছে? আমার রুমালটা আছে। উফ, কিচ্ছু নেই, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। আর আমি একেবারে নার্ভাস হয়ে গেলাম। তারপরে দেখলাম অনেকক্ষণ পরে নাজির সাহেব মানে এক ভদ্রলোক এলেন, দরজা দাঁড়ালেন, যখন সবাই উঠে দাঁড়িয়ে গেল, বুঝতে পারলাম যে উনি হচ্ছেন নাজির সাহেব। এসে উনি বললেন যে বেবি ভিউ ফাইন্ডারটা দাও তো। তারপরে আমাকে বলছেন যে এই মহিলা আপনি এদিকে আসুন তো। তা আমি গেলাম। তো উনি ভিউ ফাইন্ডার দেখে আমাকে বললেন আপনি আস্তে আস্তে আপনার ফেসটা ডান দিকে খুব আস্তে আস্তে তুলবেন। তুললাম। বলে যেভাবে নিয়ে গেছেন আবার সেভাবে ফিরে আসেন, বাঁদিকে যান, এগুলো বললেন টললেন। আর আমি ওই যে ছোটবেলা থেকে অভিনয় করবো একটা স্বপ্ন ছিল, আর ওই বাড়িতে অভিনয় করে করে দেখাতাম তো, তারপরে ক্যামেরাটা আমার উপরে ওপেন হয়ে গেল। তারপর বললেন যে আপনার দেশ কোথায়? তা আমি বললাম মাদারীপুর। তখন উনি বললেন চোরচোরটা খেজুরি গুড় সব পাওয়া যায় মাদারীপুর। যে বলে আমি দিয়েছি হেসে, হেসে তারপরে ওইখানে স্টপ করলো। তারপরে কলিম ভাইকে বললো যে কলিম, ও একটা সিকোয়েন্স তুমি ভয়েস রেকর্ড করো। রেকর্ডিং হলো। আসিয়ার প্রোডাকশন ম্যানেজার ছিলেন ওদেরই বন্ধু নুরুল ইসলাম সাহেব। তো নুরুল ইসলামকে বললেন যে নুরু, 3 দিন পরে ওকে তুমি আবার গিয়ে নিয়ে আসবে। আমি আবার 3 দিন পরে যখন আমার নুরু ভাই নিতে এলো, আমি গেলাম। যাওয়ার পরে সেদিন আমাদের একটা রোমান্টিক সিন ছিল আসিয়াতে আমার আর হিরোর, যে এই নৌকায় যাইবে না, ওই সিকোয়েন্সটা নাজির সাহেব নিজেই আমার সঙ্গে পড়লেন এবং আমরা উনি আর আমি দুজনে মিলেই ওটা করলাম। তারপরে আবার ওটা ব্যাক করে শোনানো হলো, শুনলাম, আমার কাছে খুব মজাই লাগছিল, বা আমি তো বেশ ভালোই বলেছি, খুব আনন্দ লাগছিল। তারপরে যে এবার আমরা ছবি দেখি, হ্যাঁ একটু পরে তো হলটা লাইটটা অফ হয়ে গেল, স্ক্রিনে ছবি আমার এলো আর চলে গেল, মানে অল্প একটু তো। তা আমি দেখে আনন্দে এতই আনন্দ হয়েছিল আমার, যাওয়ার পরে তো সঙ্গে সঙ্গে শেষে লাইট জ্বলে গেল আমার ঘরে, তখন কিন্তু আমি কাঁদছিলাম। খুব মজার ব্যাপার। আমার অনুভূতিটা যে কি আমি মানে ঠিক বোঝাতে পারবো না, মানে বলতে গেলে এরকম বলতে হয় যে প্রথম মেয়েরা প্রথম যখন মা হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান যখন কাঁদে, সেই আওয়াজটা কানে যাওয়ার পরে মায়ের যে অনুভূতিটা হয়, সেদিন আমার কিন্তু ঠিক সেই অনুভূতি আমার হয়েছিল।
বাংলাদেশের চলচ্চিত্র জগতের প্রাণকেন্দ্র ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন বা এফডিসির সূচনা লগ্ন থেকেই সুমিতা দেবী বাংলাদেশের ছবির ইতিহাসের সাথে জড়িত। এফডিসির প্রথম ছবি আসিয়ায় তিনি নাম ভূমিকায় অভিনয় করেছিলেন। আসিয়া তাঁর প্রথম ছবি হলেও এফডিসির প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি আকাশ আর মাটিতেও সুমিতা দেবী নায়িকা ছিলেন। এর কিছু পরেই সুমিতা দেবীর জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়।
এদেশ তোমার আমার ছবি, এহতেশাম সাহেবের, উনি পাকিস্তান থেকে সদ্য এসেছেন, এসে একটা ছবি করবেন এদেশ তোমার আমার। ওই ছবিতে উনি আমাকে নায়িকা নিলেন। ওনার অফিসে গেলাম একদিন, যাওয়ার পরে ওই এহতেশাম পরিচয় করে দিলেন যে এই খানাতার সঙ্গে পরিচয় হলো সেদিন। ও তো অভিনয় করতে আগে আনিস নামে, আনিস আমার ছবির নায়ক, এবং ওই ছবি হচ্ছে ওর প্রথম মিউজিক ডিরেকশন খানাতার। ওই ছবিতেই জহির সাহেবের সঙ্গে প্রথম আমার পরিচয়। এবং আমরা আউটডোরে যেতাম, তো ও একটু চুপচাপ থাকতো, একটু একা একা, সবসময় একটা সাইড ব্যাগ ওর কাঁধে থাকতো। আর যেমন আমরা আউটডোরে কড্ডায় বেশি শুটিং করেছি আমরা কড্ডাতে, তো ওকে দেখতাম আমরা সবাই এক জায়গায় বসে আড্ডা মারছি, হয়তো একটু ওয়েদার খারাপ, মুড়ি টুড়ি খাচ্ছি টাচ্ছি এরকম। ওকে দেখতাম ও একটা কি বলে ওটাকে খাল জাতীয় একটা ছিল, পুকুর জাতীয় এরকম একটা বড় পুকুর, তো ওখানে কিছু গাছ টাছ ছিল ছোট ছোট পুকুর পাড়ে, কোনো গাছের ছায়ায় বসে ওই ব্যাগ থেকে কি খাতা টাতা বার করে খাই লিখতো। তা আমার একটা অদ্ভুত কৌতূহল জন্মালো যে এইখানে একটা সুন্দর আড্ডা ফেলে ভদ্রলোক ওখানে কেন? তা আমি আবার যেতাম আস্তে আস্তে গিয়ে বসতাম, আমি গিয়ে বলতাম দেশে বসতে পারি? হ্যাঁ বসেন বসেন, লুকিয়ে ফেলতো ওগুলো। তাহলে আপনি এখানে একা বসেন কেন, ওখানে চলেন সবাই মিলে খুব আড্ডা মারছে, আমরা মুড়ি খাচ্ছি, ঝালমুড়ি, চলেন যাই খাবেন।
বলছে না আপনি যান আমি আসছি। তো আসতো না, কিন্তু খুব কম আসতো আর কি, রেয়ার। তো ওইভাবেই জহির সঙ্গে আমার পরিচয় হলো। আমার একটা কৌতূহল ছিল, পরে জানলাম যে উনি লেখেন টেখেন। তো ওইভাবেই সম্পর্কটা ওই এদেশ তোমার থেকেই রিলেশনটা তৈরি হয়ে গেল ওর সাথে আমার।
সেই পরিচয়ের সূত্র ধরেই পরে সুমিতা দেবীর বিয়ে হল জহির রায়হানের সাথে।
কখনো আসেনি করার সময় কিন্তু আমার বিয়েটা করলাম গোপনে, তাও ওইটা প্রকাশ পেলো অনেক পরে। কিন্তু সবার সামনে দেখা টেখা হলে আমরা আপনি আপনি করে কথা বলতাম, সে তার বাসায় আমি আমার বাসায়, আর ছুটি পেলে রাতে আমরা রিক্সা করে ঘুরে বেড়াতাম। এই কিন্তু আমাদের কাজ ছিল। প্রেম করেছি শুধু রিক্সায় বসে বসে প্রেম। বিবাহিত স্বামী স্ত্রী, ইচ্ছা করলে আমরা একসঙ্গে থাকতেও পারতাম, কিন্তু আমরা সেটা করিনি।
সামাজিক বাধা এড়িয়ে বিয়ে করেছিলেন দুজনে। সুমিতা দেবী অবশ্য বলেন, তার নিজের ধর্মান্তরের ক্ষেত্রে বাধা যে তেমন জোরদার হতে পারেনি, তার একটা বড় কারণ তার মার ভূমিকা।
সমস্যা মানে আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে হয়েছিল ইন্ডিয়াতে, তো আমার মা ওটাকে মেনে নিয়েছিলেন। আমার মা একটু মডার্ন ছিলেন। আমার মা বলে ধর্মটা কি, শরীরে রক্ত হিন্দু মুসলমান সবাই কেটে দিলে কেউ কি ভাগ করে বলতে পারবে কোনটা কার রক্ত? তা আমি কি ধর্ম ধর্ম করে আমি আমার মেয়ে ত্যাগ করতে পারবো? আমার মেয়েকে পর করতে পারবো? মেয়ে তো আমার মেয়ে।
চিত্রাভিনেত্রী সুমিতা দেবী বলছিলেন ফেলে আসা দিনগুলির কথা।